নমস্কার, আজকে আলোচনা করব নভেম্বর মাসের রাশিফল নিয়ে। এই নভেম্বর মাসেই আপনাদের একাধিক গ্রহ তার রাশি পরিবর্তন করবে, সে যেটা প্রত্যেক মাসেই হয়, এই মাসেও তার অন্যথা নয়। অর্থাৎ প্রত্যেকটি কিন্তু মেজর ট্রানজিট, সূর্য প্রত্যেক মাসের মধ্যে এই মাসেও ট্রানজিট করবে। সূর্য এই মুহূর্তে নিচু রাশিতে বসে আছে, 16 নভেম্বর ট্রানজিট করবে, সূর্য চলে যাবে বৃশ্চিক রাশিতে, তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্র ট্রানজিট করে, শুক্র এই মুহূর্তে বসে আছে তার নিচু রাশিতে, অর্থাৎ কন্যা রাশিতে। শুক্র ট্রানজিট হবে 2 নভেম্বর তার নিজ রাশি তুলা রাশিতে। এরপর ট্রানজিট হচ্ছে বুধ। বুধ ট্রানজিট হবে না, বুধ ট্রানজিট বক্রি হবে। বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে 9 নভেম্বর। 9 নভেম্বর আপনার বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে। আর 27শে অক্টোবর যে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে ট্রানজিট হয়ে রয়েছে, এবার বুধ আর মঙ্গল জুতি তৈরি হওয়াতে কি সিচুয়েশন আপ টু 9 অক্টোবর, সেটা আপনাদের উপর একটা এফেক্ট হবে। এবার 9 অক্টোবরের পরে আবার এই বুধ আবার মানে বক্রি অবস্থায় তুলা রাশিতে ট্রানজিট করবে। এরপরে আপনার শনি মার্গী হবে, বক্রি অবস্থাতে মার্গী হবে মীন রাশিতেই, সেটা হচ্ছে আপনার 28 নভেম্বর। অর্থাৎ এই যে মেজর ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি ইফেক্ট দিচ্ছে, অর্থাৎ বুধ কিন্তু এই মাসে দুবার বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ সারা মাসটাই বক্রি থাকবে বুধ। কিন্তু 9 তারিখ পর্যন্ত একটা সিচুয়েশন আপনাদের ক্ষেত্রে 12 রাশির ক্ষেত্রে, এবং 9 তারিখের পর থেকে বুধ কিন্তু কনফার্মলি বক্রি থাকবে এবং বক্রি অবস্থায় আবার আপনার ব্যাক করে তুলা রাশিতে আসবে। সুতরাং সারাটা মাসের উপর কি এফেক্ট হবে? শনিও মার্গী হবে তার মীন রাশিতে বক্রি অবস্থা, দীর্ঘদিনের বক্রি অবস্থায় মার্গী হবে। শুক্র তার আপনার নিজ রাশিতে হবে এবং সূর্য তার নিচ রাশি ছেড়ে অর্থাৎ তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে পড়ে, অর্থাৎ মঙ্গল, বুধ এবং সূর্য কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এগুলো আমি আলাদা প্রোগ্রাম দেব। এছাড়াও আপনার নক্ষত্র ট্রানজিট আছে, আদার্স যে তিনটি গ্রহ আছে সেগুলোর সিচুয়েশন চেঞ্জ হবে, চন্দ্রের সিচুয়েশন চেঞ্জ প্রত্যেক 2.25 দিন 2.5 দিন অন্তর অন্তর প্রত্যেকটা গ্রহ রাশির উপর এফেক্ট হবে আপনার রাশির উপরে। প্রত্যেকটা গ্রহ বা নক্ষত্রের ট্রানজিট বা মানে সিচুয়েশন চেঞ্জ আপনার রাশির উপরে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে। তার জন্য কি করতে হবে, এই মাসিক রাশিফল আপনাদের শুনতে হবে এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল আপনারা ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে। এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফল রয়েছে, অর্থাৎ মাসিকের সাথে সাথে সাপ্তাহিকও পাবেন, দৈনন্দিন রাশিফলটা আপনারা পাবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই আমার Dig Darsan চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেক প্রকার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যদি আপনাদের আমার সাথে যোগাযোগ করতে বা আপনার বার্থ চার্টটা দেখাতে প্রয়োজন হয়, কি সিচুয়েশন, আপনার সিচুয়েশন এখন কেমন চলছে, তার জন্য অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন নিয়মিত, তারাও যোগাযোগ করেন। যেমন রাত্রে আপনারা যোগাযোগ করেন বা দিনের যে সময়টা আপনার সেই বুকিং স্লট নিয়ে নেবেন, সেটা আমার ফোনে ফোন করে বুকিং স্লটটা নিয়ে নেবেন। অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে, সেটা আমি বা আমার যারা রয়েছে সহকারী তারা আপনাকে প্রপার গাইড করে দেবে। এবং যারা রেমিডিয়াল মেজারমেন্ট বা রেকটিফিকেশনের প্রয়োজন বা কোনো প্রতিকারের জন্য যোগাযোগ করছেন বা করেছেন, বা যারা রেমেডি বানিয়ে রেখেছেন বিগত দিনের কালী পুজো বা আদার্স যে দিনগুলো গেল, অনেকে এখনো নেওয়া বাকি আছে, অ্যাডভান্স যে রেমেডি বানিয়ে রেখেছেন, তারাও আপনারা এসে চেম্বারে এসে খুব তাড়াতাড়ি এটা কালেক্ট করে নেবেন। যারা যোগাযোগের নাম্বারটা এখনো জানেন না, নিচে অবশ্যই রয়েছে, দেখে নিন 8910973325, আরেকটা হচ্ছে 9433960106। এই হলো আপনাদের দুটো আমার বুকিং নাম্বার। আপনারা যে কোনো একটা নাম্বারে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলটা জেনে নেবেন, কখন কোন চেম্বারে পাবেন এবং অনলাইনে কখন বুকিং পাচ্ছেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই নভেম্বর মাসটা, অর্থাৎ এই যে একাধিক মেজরগত ট্রানজিট, অর্থাৎ চার বড় গ্রহ তার ট্রানজিট, আপনার শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে ইকোনমিক্যাল কন্ডিশন, ফ্যামিলি লাইফ বা আপনার প্রফেশনাল লাইফ, পুরো ব্যাপারটাই আলোচনা করব ধীরে ধীরে। আপনার প্রত্যেকের যার জন্য ভালো লাগে বা ভালো লাগবে, আমার এই ডিসকাশন আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে জেনে নিই শরীর স্বাস্থ্যটা কেমন। আমি বলি স্বাস্থ্যই সম্পদ, শরীর স্বাস্থ্য যদি ঠিক থাকে আপনি সব দিক দিয়ে কিন্তু নিজে ম্যানেজ করতে পারবেন। শরীর স্বাস্থ্য আপনার কিন্তু 28 তারিখ পর্যন্ত শনি তার বক্রগতি থাকার কারণে আপনার শরীরে কিন্তু একটু ব্যথা বেদনা আপনি ভুগবেন। বিনা কারণে আপনার দেখবেন ঘুমতে উঠছেন কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা। সে আপনি যে বয়সী লোক, হয়তো ছোট বয়স যারা হচ্ছে মকর রাশি, তাদের ব্যথা একটু কম হলো হবে, ব্যথা বেদনা ভুগবে, হাঁটুতে ব্যথা, আপনি ল্যাট্রিনে গেছে সেখানে উঠতে বসে উঠতে পারছেন না, এই প্রবলেমগুলো আপনি ফেস করবেন কিন্তু, বা ভীষণ শরীরে ল্যাথার্জি আসবে, ইচ্ছা করবে না কারোর সাথে কথা বলতে, এগুলো কিন্তু আপনার মাঝে চোখে জল আসবে, কষ্ট হবে, অনেক পুরোনো কথা মনে পড়বে, নিজেকে ভীষণ একাকিত্ব বোধ হবে, এগুলো কিন্তু আপনার মধ্যে আসবে মকর। কবে? 28 তারিখ পর্যন্ত কিন্তু আপনি কিন্তু এই সাফারগুলো করবেন। পুরোনো রোগ আপনার ঠিক হবে কবে থেকে? 28 তারিখ, অর্থাৎ খুব শর্ট টাইম, মানে এই মাসটা আপনি ডিসেম্বর মাসটা আপনার বেটার যাবে শরীরের দিক দিয়ে। সুতরাং 28 তারিখের পর থেকে আপ টু 31 তারিখ আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার। এবং বৃহস্পতি সপ্তমে থাকা আপনার পরিবার নিয়ে, সন্তানের যে আপনার শুভ কাজ, শুভ আপনার কোনো যোগাযোগ, শুভ কোনো নিউজ, এই সময় কিন্তু আপনার আটকে থাকা কাজ আপনার কিন্তু কমপ্লিট হবে। অর্থাৎ শরীরটা নিয়ে আপনার একটু ব্যথা বেদনা ভুগতে বা পড়ে গিয়ে চোটা লাগা, হাঁটুতে লাগা, এগুলো একটু আপনার হতে পারে।
আপনার কোনো অ্যাক্টিভিটি আপনি জয়েন করতে পারেন এবং আপনার কিন্তু এই সময় 28 তারিখের পর থেকে কিন্তু আপনার শরীরটা কিন্তু যথেষ্ট ডেভেলপ হয়ে যথেষ্ট কনফিডেন্স বাড়বে। আর্থিক জায়গাটা বলি, 12 তারিখ পর্যন্ত আপনার কিন্তু অর্থটা অনেকটাই বেরাবে, খরচ হবে। আপনার কাউকে ইচ্ছা হবে কাউকে হেল্প করতে, কাউকে টাকা ধার দেবেন, হেল্প করবেন এবং আপনার কিন্তু খরচ হবে, হঠাৎ খরচ বেড়ে যাবে, ধনহানি হতে পারে, চুরি হয়ে যেতে পারে, লস হতে পারে, কাউকে এক্সট্রা টাকা দিয়ে দিতে পারেন বা কোনো লোভে পড়ে কোনো কাজে আপনি ইনভেস্ট করেন সে লস হয়ে যায়। বি কেয়ারফুল এই জায়গাগুলো কিন্তু। কতদিন পর্যন্ত? 12 তারিখ পর্যন্ত। কিন্তু 13, এটা কি কারণে হচ্ছে? রাহুর কারণে আর চন্দ্রের জুতির কারণে। এটা কিন্তু আপনাকে এই সাফারটা করতে হবে। কিন্তু 13 তারিখের পর থেকে আপনার কিন্তু আর্থিক জায়গাটা ডেভেলপ করে ধনলাভ হবে। আপনি কোনো মহিলা হলে পুরুষের থেকে, পুরুষ হলে মহিলার থেকে হেল্প পাবেন, অর্থাৎ অপোজিট সেক্সের কোনো লোকের থেকে আপনি হেল্প পাবেন। আপনার কিন্তু এই সময় কোনো হঠাৎ কোনো ইনকামের রাস্তা তৈরি হবে, কোনো ডিল হবে এবং এই সময় কিন্তু আপনার কমিশন বেসিস কোনো ইনকাম হবে, আটকে থাকা অর্থ পাবেন। এ বিষয়ে কিন্তু আপনার ফিনান্স ভালো হবে এবং পরিশ্রম যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি যে লেথার্জি কাটা উঠতে পারেন, পরিশ্রম যদি আপনি করতে পারেন সেই কাজের রেজাল্ট কিন্তু আপনি পাবেন। 13 তারিখ থেকে 30 তারিখ, অর্থাৎ 13 তারিখ থেকে 31 তারিখ, আরো বেটার ভাবে বলি 13 তারিখ থেকে সরি 30 তারিখ, যেহেতু নভেম্বর মাস 30 তারিখ পর্যন্ত আপনার সময়টা কিন্তু 13 তারিখের পর থেকে ভালো আসবে। ফ্যামিলি লাইফটা বলি, মঙ্গল বুধ জ্যোতির কারণে, রুচক যোগের কারণে আপনার কিন্তু ঘরের কোনো কাজের জন্য, ঘরের কোনো কেনাকাটির জন্য, রিনোভেশন, রিপেয়ার, ঘরে কোনো জিনিস কেনার জন্য আপনার কিন্তু খরচ হবে। আপনার গাড়িটা হয়তো কিনলেন বা গাড়িটা কোনো রিপেয়ার করলেন বা সেকেন্ড হ্যান্ড গাড়িটা বিক্রি করে নতুন হ্যান্ড গাড়ি কিনলেন বা ফ্ল্যাট কিনলেন বা জমি কেনার জন্য খরচ হলো, এইসব আপনার অর্থাৎ প্রপার্টি রিলেটেড বা ভালো কোনো কাজের জন্য আপনার কিন্তু খরচ হবে। 9 তারিখের পরে অর্থাৎ মানে আপনার কিন্তু যে প্রবলেম চলছে ফ্যামিলিগত, ভাই বোনের কোনো কাজ আটকে আছে, কোনো শুভ কাজ হচ্ছে না, 9 তারিখে যখন বুধ, রাজকুমার বুধ যখন বক্রি হবে তখন কিন্তু সময়টা আরো বেটার, ফ্যামিলি লাইফটা আরো বেশি বন্ডিংটা ভালো হবে, যাদের সাথে আপনার ডিস্টার্ব হচ্ছে তাদের সম্ভব ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, ভাই বোনের কাছ থেকে কোনো গুড নিউজ পায়, ভাই বোনের চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা, চাকরি ভাই বোনের বিয়ে শাদী হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনার ফ্যামিলি লাইফটা অনেক বেশি বেটার দেখা যাচ্ছে। আপনি যদি বিবাহিত হন, যদি আপনার সন্তান থেকে থাকে, শুক্রদেব আপনার কিন্তু 2 তারিখের পরে তার তুলা রাশিতে গমন করবে এবং মালব্য যোগ তৈরি, অর্থাৎ 1 তারিখ আর 2 তারিখ আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে সন্তানকে নিয়ে। কিন্তু 2 তারিখের পরে অর্থাৎ 3 তারিখ থেকে আপ টু 30 তারিখ আপনার সন্তান যদি অবিবাহিত, যদি বিবাহযোগ্য হয় আপনার সন্তান, তাহলে তার বিয়ের কোনো যোগাযোগ আসতে পারে, তার নতুন কোনো বন্ধু জুটতে পারে, তাহলে তখন রিলেশন কেটে গেছে, নতুন করে রিলেশনে জড়াতে পারে। এবং এই সময় কিন্তু আপনার সন্তান কোনো পার্টি ফাংশন কোনো প্রোগ্রামে যাবে, তার কোনো নতুন কোনো ফ্রেন্ডের সাথে সময় কাটাবে, এই জন্য আপনার সন্তানের কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা হবে, কোনো ব্যক্তির সাথে দেখা হবে। এবং আপনি নিজেও যদি মানে মকর রাশি লোক, আপনার কিন্তু এই সময় কিন্তু আপনি সন্তানের কাছ থেকে আপনি নিজে যদি সন্তান হয়ে যান তাহলে তো একটা জায়গা দেখা যাচ্ছে, কিন্তু আপনি নিজে মকর রাশি হয়ে আপনি যে সন্তান ধারণের চিন্তা ভাবনা করেন, সন্তানের কাছে গুড নিউজ বা সন্তান থেকে সন্তান প্রাপ্তি যোগ কিন্তু আপনার এই সময় থাকে, সন্তান প্রাপ্তির যোগ কিন্তু আপনার থাকবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন এই সময় কিন্তু নতুন কোনো বন্ধু, নতুন কোনো ফ্রেন্ড আপনার আসতে পার্টি ফাংশনে যাবেন, বা আমার সাথে আপনার কোনো কারণে একটু মতভেদ মতনৈক্য হতে পারে। এই সময় কিন্তু আপনার গাড়ি নিয়ে বেরোনোটা সাবধান, কোনো চালানে খরচ, বাড়ি ভাড়ার, আপনি হয়তো কোনো ভাড়া বাড়িতে রয়েছেন, সে ভাড়া বাড়িতে আপনার যে বাড়িওয়ালা আছে তার সাথে কোনো অশান্তি বা তর্ক বিতর্কে জড়াতে হবে, বি কেয়ারফুল, এগুলো কিন্তু আপনি অ্যাভয়েড করতে আপনাকে হবে। অর্থাৎ বিনা কারণে কারোর সাথে আপনার অশান্তি বা একটু মতভেদ হতে পারে। যদি আপনি চাকরিজীবী হন মকর রাশির লোকেরা, বুধ আপনার লাভভাবে রয়েছে, অর্থাৎ আপনার একাদশ ভাবে। আপনার 9 তারিখ পর্যন্ত আপনার কাজের জায়গায় কিন্তু সতর্ক থাকতে হবে। আপনি হয়তো অনেক পরিশ্রম করছেন, পরিশ্রমের সফলতা ঠিক আপনার আসছে না, পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রম সফলতা তার সুখ্যাতি কিন্তু অন্য লোক পেয়ে যাচ্ছে, আপনার খুব কষ্ট হবে দেখবেন, কিন্তু আপনি হাল ছাড়বেন না কিন্তু। কারণ 9 তারিখ আপনাকে এই কষ্ট 9 তারিখ মধ্যে সাময়িক ভোগ করতে হবে। দেখা গেল আপনি যতই করছেন সবাই আপনাকে বদনাম করছে, নেগেটিভিটি আসছে, আপনার নেগেটিভ চিন্তা আসছে, আপনি হয়তো কাজ ছেড়ে দেওয়ার চিন্তা করছেন, আপনাকে বদনাম করছে। দেখা গেলো যে কাজটা আপনি করেননি সেই কাজের বদনাম, সেই কাজের দায়ভার আপনার কাছে চলে এগুলো কিন্তু 9 তারিখ পর্যন্ত আপনাকে সাফার করতে হবে। হয়তো আপনি শোকজ অব্দি হয়ে যেতে পারেন, বি কেয়ারফুল। মকর রাশিতে যা চাকরি করছেন বি কেয়ারফুল। 9 তারিখের পরে যখন রাজকুমার বুধ বক্রি হয়ে যাবে তখন কিন্তু সময়টা আপনার আবার পেপারে চলে আসবে আপ টু 30 নভেম্বর। আপনার দেখা গেল যখন আপনার পজিটিভ চেঞ্জ আসবে, আপনার বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, নতুন কোনো কাজের যোগাযোগ আসবে। যদি আপনার শোকজ হতে শোকজ উঠে যাবে বিনা জায়গাতেই, দেখা গেলো আপনার কোনো সেই শোকজে কোনো দায়ভার আপনার কাছে রইলো না, বা যে প্রবলেমগুলো আপনার চলছে সেই প্রবলেমটা সলভ হবে, নতুন কোনো চাকরি পেতে পারেন। এই সময় কিন্তু ডিসিশন আপনার যেটা হবে সেটা ভালো হবে, অর্থাৎ আপনার মাথাটা অনেক হালকা হয়ে যাবে, আপনি ঠিকমতো ডিসিশন নিতে, বা আপনার এগেনস্টে কেউ যদি কনস্পিরেসি করে তারাই কিন্তু উল্টো বেকুব হয়ে যাবে, অর্থাৎ শত্রু দমন হয়ে যাবে কাজের জায়গা। কিন্তু 9 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে খুব ধীর স্থির, খুব পেশেন্স রাখতে হবে, তাড়াহুড়া করবেন না, দুমদাম কোনো স্টেপ নেবেন না, তাহলে কিন্তু সেটা আপনার বিরুদ্ধে চলে যাবে। যদি আপনি ব্যবসা করে থাকেন মকর রাশির লোকেরা, যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু আপনার কিরম যায় 16 তারিখ পর্যন্ত, অর্থাৎ সূর্যের ট্রানজিট অব্দি আপনার ওয়েট করতে হবে। কিরকম ওয়েট করতে হবে? আপনার প্রচুর টেনশনে ভুগবেন ব্যবসায়ী লোকেরা, আপনি প্রচুর টেনশনে ভুগবেন বিনা কারণে আপনার জিএসটি বা সরকারি কোনো চাপ, কোনো ট্যাক্স, কোনো হয়তো কোনো আপনার হয়তো কোনো মেলে কোনো চিঠি চলে এলো, আপনি হয়তো কোনো আপনি একটা চাপে পড়ে গেল, হঠাৎ কোনো পেমেন্ট করতে হবে, কোনো ক্লায়েন্ট হয়তো অর্ডার দিয়েছে, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল, এরকম হতে পারে। কিন্তু 17 তারিখে যখন সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে তখন কিন্তু আপনার তখন কিন্তু আপনার জায়গাটা ডেভেলপ, অর্থাৎ একাদশ হাউসে সূর্য চলে আসবে, আপনার কিন্তু ব্যবসায়ীরা হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ ডিল বা যে ক্লায়েন্টগুলো চলে গেছিলো সেই ক্লায়েন্ট আবার ফিরবে আপনার, এবং আপনার সেল ভালো হবে, আপনার টেনশনও কিন্তু দূর হয়ে যাবে, অর্থাৎ আপনার কিন্তু ব্যবসায়ীরা অনেক বেশি ডেভেলপ করবে। দাম্পত্য লাইফটা বলি, যেহেতু দেবগুরু বৃহস্পতি তার উচ্চ রাশি কর্কটে বসে রয়েছে, আপনার কিন্তু অবিবাহিত যারা মকর রাশির অবিবাহিত বিয়ে করতে ইচ্ছুক যারা, তারা কিন্তু এসে বিয়ের যোগাযোগ আসবে, আপনার কিন্তু ভালো কোনো সম্বন্ধ আসবে, ভালো জায়গাতে আপনার বিদেশ থেকে আসবে বা অনেক দূর শহর থেকে যোগাযোগ আসতে পারে। সুতরাং সেটা অবশ্যই না করবেন না, যাচাই করে যদি আপনার সাথে সবকিছু যদি থাকে তাহলে অবশ্যই সেটা রাজি হয়ে যায়। অর্থাৎ এই সময় কিন্তু আপনার অবিবাহিত দীর্ঘদিন যা চেষ্টা করছিলেন, অপেক্ষায় ছিলেন, সেই দিনটা কিন্তু আপনার এসে অবিবাহিত তার বিয়ের যোগাযোগ হতে পারে, বিয়ের যোগাযোগ হবে, বিয়ে হয়ে যেতে পারে। এবং এই সময় কিন্তু আপনার যারা বিবাহিত আছেন বা প্রেম করছেন, পার্টনার সাথে সম্পর্ক ভালো হবে, পদলাভ হবে, ধনলাভ হবে, পার্টনার সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে, একসাথে কোথাও ঘুরতে যাবেন, একটা বন্ডিং সিচুয়েশন যে আন্ডারস্ট্যান্ডিং একটা ফ্যাক্টর হচ্ছে সেই আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, একসাথে অনেকটা সময় কাটাবেন, গুরু আশ্রমে তীর্থে, অর্থাৎ আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা তৈরি হবে। এই সময় আপনার যেহেতু মঙ্গল বুধ আপনার একসাথে জুতি তৈরি করে থাকবে বৃশ্চিক রাশিতে, সুতরাং এটা দীর্ঘদিন মানে মাসের অনেকটা সময় আপনি পাবেন। কি পাবেন? আপনার মানে প্রপার্টি রিলেটেড যে প্রবলেমগুলো ছিল, যেহেতু যখন বুধ বক্রি হবে, ভালো করে মাথায়, বুধ যখন বক্রি হবে তখন কিন্তু প্রপার্টি রিলেটেড যে প্রবলেম সেটা আপনি অনেকটাই নিজে আয়ত্ত নিতে পারবেন, সলভ করতে পারবেন। এবং কোনো কাজ এই সময় কিন্তু নতুন করে আপনি শুরু করতেই পারেন। এবং আপনি যদি এই সময় কোনো ইনভেস্ট করতে চান, অবশ্যই একটু যাচাই করে নিন, ইনভেস্টমেন্ট করতে, ইনভেস্ট করে আপনার লাভবান হবেন। এবং বড় ভাই বা বোনের কাছ থেকে কোনো হেল্প পেতে পারেন, বড় বা ভাই বোনদের দীর্ঘদিন ধরে এক্সপেক্ট করতে এমন কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। এটা আপনাদের কাছে আমি এই মানে শুধু এই ন রাশি গ্রহের উপর বেশ করে বললাম না, এখানে ইউরেনাস, নেপচুন, প্লুটোরও যেহেতু আপনারা অনেকে বোঝেন না বলে সেটা ক্লিয়ার হয় না বলে আপনার কাছে, সেই জন্য আমি এটা উজ্জ্বই রেখে দিই, কিন্তু বিচারে কিন্তু আমি সেগুলোকেও ধরি, অবশ্যই সেটা এফেক্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বলি। যাই হোক, আপনাদের ভালো অবশ্যই লাগবে, কেন এতটাই ডিটেল মানে দিয়ে আপনাদের কাছে একদম ধরে দেয় পুঙ্খানুপুঙ্খভাবে, একদম শরীর স্বাস্থ্য থেকে আপনার ব্যবসা পর্যন্ত প্রত্যেকটা স্টেপ, একটা মানুষের যতগুলো স্টেপ হওয়া উচিত প্রত্যেকটা আপনাদের প্রেজেন্টেশন দিই। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে বারে বারেই বলছি, অনেকেই কনফিউজ হচ্ছেন, এটাই আমার মেন বুকিং নাম্বার 8910973325। এটা বুকিং করার কথা বলাও যায়, এটা বুকিংও করা যায়। আরেকটা হচ্ছে এটা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপও নাম্বার, এটা হোয়াটসঅ্যাপও নাম্বার। এবং আরেকটা নাম্বার যেটা 9433960106, এই দুটো নাম্বার ছাড়া আমার আদার্স কোনো এই মুহূর্তে বুকিংয়ের নাম্বার নেই। ভালো থাকবেন, অবশ্যই সারাটা বছর আপনাদের ভালো কাটুক এবং লাস্ট 2 মান্থস অর্থাৎ নভেম্বর ডিসেম্বর আপনাদের ভালো করে ভগবানের কাছে এই প্রার্থনা। নমস্কার।